ফের বনাঞ্চল থেকে লোকালয়ে ঢুকে পড়ল দুটি বাইসন। এলাকায় বাইসন দেখতে পেয়ে আতঙ্কে রয়েছে মাথাভাঙা 2 নম্বর ব্লকের খোসাডাঙ্গা, বড়ভাঙা, খোপাডুবি এলাকার বাসিন্দারা। বিকেল থেকে সন্ধ্যা গড়িয়ে গেলেও বাইসন দুটিকে ধরতে ব্যর্থ বন দপ্তরের কর্মীরা। স্থানীয় সূত্রে খবর, আজ বিকেল 3টে নাগাদ স্থানীয় বাসিন্দারা ওই বাইসন দুটিকে দেখতে পায়। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরে। বিকেল থেকে সন্ধ্যা গড়িয়ে গেলেও বাইসন দুটিকে ধরতে পারেনি বন দপ্তর ও পুলিশের কর্মীরা। সন্ধ্যা নেমে আসায় স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই পুন্ডিবাড়ি থানার পুলিশ এবং বন দপ্তরের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, বর্তমানে বাইসন দুটি ঘোকসাডাঙ্গা কলেজের পাশে একটি জঙ্গলেই রয়েছে। তাদের ওপর নজর রেখে চলেছে বন দপ্তরের কর্মীরা।
বাইসন বেরিয়েছে। প্রায় 3টে নাগাদ বাইসন দেখছি, ওই কি কয়, তোমার ঘোকসাডাঙ্গা যে পূর্ব রেলগেটের পূর্ব পাশে। তারপর কিছুক্ষণ আমিও দাঁড়িয়ে থাকি দেখলাম, পরে দেখলাম পদ্মপুষ্করিণীর এক দক্ষিণ পাশের বাড়িতে লাগা দৌড় দিয়ে আসলো, লোকজন ছিল, ওরা সবাই দৌড়ে পালায়ে গেল, এসেছিল, উদ্ধার করতে পারে নাই। এইমাত্র খবর পেলাম যে এখন কলেজের পূর্ব পাশে আছে, হ্যাঁ, এক বাঁশঝাড়ের নিচে। তো প্রচুর আতঙ্কে আছি, যদি উদ্ধার করতে না পারে তাহলে তো আরো ভয়ে ভয়ে রাত কাটবে।
এখন
দুইটা আমরা দেখতে পাচ্ছি। আজিজার মিয়া।
কোথায়?
আমার বাড়ি হলো অঞ্চলের পূব পাশে।
ঠিক আছে।
চেষ্টা করতেছে উদ্ধার করার, জানি না, বন দপ্তর হয়তো উদ্ধার করবে মনে হয়।